ঠাকুরের এক বিশেষ শিষ্য শ্রী নারায়ণদাস নন্দী লিখছেন, ইংরাজি উনিশশো বাইশ সাল মার্চ মাস। তখন আমি মার্টিন কোম্পানির একজন নবীনতম ইঞ্জিনিয়ার। এই কোম্পানির পরিচালনাধীন বড়ুয়া টিম্বার কোম্পানির ময়ূরভঞ্জে একটি শাখা ছিল। তাদের কাজ ছিল সিমলি পাহাড়ের জঙ্গল থেকে শাল গাছ কেটে রেলওয়ে স্লিপার সংগ্রহ করা। তখন পাহাড় থেকে স্লিপার নামানোর সুবিধাজনক কোনো ব্যবস্থা ছিল না। তাই আমার ওপর ভার পড়ল ওই পাহাড়ের স্থান বিশেষ জরিপ করে একটা এরিয়েল রোপওয়ে নির্মাণের পরিকল্পনা প্রস্তুত করবার। সেজন্য কোম্পানি কর্তৃক ওই পাহাড়ে একটি স্থান নির্বাচিত ছিল। সে স্থান বালেশ্বর স্টেশন থেকে বাইশ মাইল এবং বারিপদা থেকে ছত্রিশ মাইল দূরে অবস্থিত। যানবাহন চলাচলের কোনো উপযুক্ত পথ ছিল না। সমস্ত ভূখণ্ডই ঘন বনে সমাকীর্ণ ছিল। বর্ষার জল নিকাশের শুষ্ক খাদের ওপর দিয়ে বারিপদা থেকে জিপে করে জরিপের যন্ত্রপাতি ও আমার চাকর ও পাচককে নিয়ে মার্চ মাসের প্রথম দিকে সেখানে আমার জন্য নির্মিত অস্থায়ী গৃহে পৌঁছালাম। জরিপের কাজে সহায়তা ও বন্যজন্তুর আক্রমণ থেকে রক্ষা করবার জন্য লোকজন সেখানে কয়েকদিন পূর্বে গিয়ে গৃহাদি নির্মাণ করে রাখা ছিল। পরদিন থেকে কাজ আরম্ভ হলো, কিন্তু অনেক চেষ্টা করেও জরিপের কাজ তাড়াতাড়ি করে উঠতে পারলাম না। চতুর্দিকে বনাচ্ছাদিত পাহাড় বেষ্টিত একটি স্থানে সূর্যলোক আসতে বেলা হয়ে যেত এবং তৎপূর্ব হিংস্র জীবজন্তুর চক্ষুর অন্তরালে যেত না। সুতরাং কাজ আরম্ভ করতে প্রায় নটা বেজে যেত। আবার বেলা এগারোটার পর সেই প্রস্তরময় বনভূমি এত উত্তপ্ত হতো যে তারপর আর বাইরে থাকা যেত না। দুপুরে স্নানাহার সেরে বেলা দুটোর সময় পুনরায় কাজ আরম্ভ করবার করতাম, কিন্তু চারটে বাজলেই সূর্যদেব অস্ত যেতেন, ফলে বন্য হস্তি ও ব্যাঘ্রাদি বাহির হয়ে পড়ত। এইভাবে বাইরের কাজ করবার সময়ের অভাব হইতে হতে লাগলো এবং কাজ শেষ করতে দু মাসের অধিক সময় লাগবে এবং দারুণ গ্রীষ্মে খুব কষ্ট পেতে হবে, এই চিন্তায় কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়লাম। একদিন মধ্যাহ্নে কোনো রাস্তা না পেয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে আকুল প্রার্থনা করলাম ওই বিপদসংকুল স্থান থেকে আমার উদ্ধারের ব্যবস্থা করতে। সেই দিনই বেলা দেড়টার সময় হঠাৎ বহু দূরে হর্নের শব্দ শুনতে পেয়ে এবং ক্রমশ আমার কাছে এসে শব্দ দাঁড়ালো এবং যে পথে আসছিলাম সেই শুষ্ক জল নিকাশের অগভীর খাদের ওপর দিয়ে একখানা জিপ এলো। ক্রমে আমার কাছে পৌঁছে জিপ চালক এক টুকরো কাগজ আমার হাতে দিল। তাতে লেখা ছিল, Mister Nandi, come back with your bags and baggages. এই আহ্বানে অত্যন্ত বিস্মিত হলেও মহানন্দে আমার যাবতীয় জিনিসপত্র ও ভৃত্য ও পাচকসহ জিপে চেপে বসলাম।
বারিপদায় কোম্পানির সাহেবের সঙ্গে দেখা হওয়া মাত্র তিনি বললেন, I received a wire from head office to send you back to Calcutta. Here are your tickets and berth reservation certificate. The train is ready to start. Please hurry up. এই কথা বলে সাহেব আমার বিদায় দিয়ে তাড়াতাড়ি ট্রেনে উঠে বসলাম। পরদিন অফিসে গিয়ে শুনলাম যে গতকাল মধ্যাহ্নে বোর্ড অব ডিরেক্টরসদের সভায় একজন সদস্য হঠাৎ বলেন, মিস্টার নন্দীকে যেখানে পাঠানো হয়েছে সে স্থানটি আমাদের প্রয়োজন সিদ্ধির উপযুক্ত নয়, সুতরাং মিস্টার নন্দীকে সেখান থেকে এখনই ফিরিয়ে আনা হোক, পরে উপযুক্ত স্থানে আবার তাকে পাঠানো যাবে। সকলে তাহার প্রস্তাবে সম্মত হলে তখনই বারিপদায় টেলিগ্রাম করা হয়। দুঃখের বিষয়, অফিস হতে বাড়ি ফিরে প্রবল জ্বরে আক্রান্ত হয়ে শয্যাশায়ী হই। রক্ত পরীক্ষা করে ডাক্তারগণ বললেন যে দূষিত জল পান করায় এই জল জ্বর হয়েছে। যা হোক, উপযুক্ত চিকিৎসায় শীঘ্র রোগমুক্ত হলাম এবং এই সমস্ত ঘটনা আমি শ্রী শ্রী ঠাকুরকে জানানোর জন্য কোনো প্রয়োজন বোধ করিনি এবং অন্য কেহ তাহাকে জানায়নি। তিনি তখন পুরীধামে অবস্থান করছেন, তখনও হালিশহর আশ্রম প্রতিষ্ঠিত হয়নি। এর বেশ কিছুদিন পরে পূর্ববঙ্গ ও আসাম অঞ্চলে যাওয়ার পথে শ্রী শ্রী ঠাকুর কলকাতায় চৌষট্টি নম্বর সীতারাম ঘোষ স্ট্রিটে মতিলাল চক্রবর্তী ও শ্রীযুক্ত শিশির কুমার বসু দাদাদের যুগ্ম বাসায় এসেছেন সংবাদ পেয়ে একদিন অফিস থেকে বাড়ি ফেরার পথে তার দর্শন ইচ্ছায় তার বাসায় গেলাম। দোতলায় বিস্তীর্ণ ছাদের এক প্রান্তে শ্রী শ্রী ঠাকুর মহারাজ একখানি চেয়ারে উপবিষ্ট ছিলেন। সম্মুখে কিছু দূরে একখানি শতরঞ্জের ওপর তিনের চার অংশ ভক্ত বসেছিলেন। ছাদের অপর প্রান্তে ছাদে উঠবার সিঁড়ি, সিঁড়ি হতেই দেখলাম শ্রী শ্রী ঠাকুর প্রফুল্ল মনে ভক্তদের সঙ্গে কথা বলছেন, কিন্তু আমাকে দেখা মাত্র অত্যন্ত গম্ভীর হয়ে মৌন অবলম্বন করলেন। শ্রী শ্রী ঠাকুরের এই ভাব পরিবর্তন লক্ষ্য করে আমি ভীত হইয়া মনে করিলাম হয়তো কোনো অপরাধ করেছি। তথাপি তিনিই আমাদের একমাত্র আশ্রয়স্থল বলে তাহার শ্রীচরণতলে উপস্থিত হয়ে তাকে প্রণাম করে আচ্ছাদনবিহীন ছাদের উপর বসে পড়লাম। তখন শ্রী শ্রী ঠাকুর অতি মৃদু স্বরে বললেন, নারায়ণ, গুরুর কাছে বা ভগবানের কাছে এরকম প্রার্থনা আর কখনো করো না, ঠকে যাবে। আমি যা দিতে এসেছি তার তুলনায় এসব অতি তুচ্ছ, অতি অকিঞ্চিৎকর। যখন যে অবস্থায় পড়বে আমার দান মনে করে তা সহ্য করবে এবং যথাসাধ্য কর্তব্য পালন করবে, এরকম আর কখনো করো না। তখন আমার বুঝতে বাকি রইল না যে শ্রী শ্রী ঠাকুর সর্বদা সর্বত্র ভক্ত সমীপে বর্তমান, তাহার অগোচরে কিছু করবার, এমনকি কোনো কিছু চিন্তা করবারও উপায় নেই। তিনি বিশ্বত চক্ষু। ময়ূরভঞ্জের জঙ্গলে আমার প্রার্থনার সঙ্গে সঙ্গে তিনিই আমার উদ্ধারের ব্যবস্থা করেছিলেন। তিনি অতি করুণাময় বলে পাছে আমি তার মহান কৃপা থেকে বঞ্চিত হই, তাই আমাকে সস্নেহে সাবধান করে দিয়েছিলেন। জয় গুরু।